আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিনে আসি একেবারে প্রিমিয়াম গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে আসলাম। একেবারে এগুলো আপডেট শাড়ি, এগুলো প্রত্যেকটা কিন্তু একেবারে আপডেট শাড়ি। এখন কিন্তু বিয়ের মৌসুম, তো সবাই কিন্তু বিয়েতে একটা ভালো একটা পার্টি শাড়ি পরতে চায়। তো যারা একটু একটু ভালো মানের পার্টি শাড়ি পরতে চাচ্ছেন আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো অনেক ভালো মানের, দেখেন সম্পূর্ণ সারা স্টেশনের কাজ করা আছে এবং মাল্টি সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু আপনার সুতা, লাক্সারি সুতা দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর দেখেন, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি পার্টি শাড়ি। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে একেবারে মানে একটা অবিশ্বাস্য দামে দেবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ৫,৫০০ টাকা করে। দেখেন এগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি। দেখেন এখানে কালার আছে 5টা কালার, 5টা কালার আমি দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন এটা হলো আপনার একটা শাড়ি খোলো, এই শাড়িটা খোলো একটু। এখানে 5টা কালার আছে, আমি একটা কালার খুলে দেখাবো আর বাদ বাকি শাড়িগুলো আমি কালার দেখা দেবো। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ করে দিচ্ছি। পছন্দ হলে আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর, 22 নম্বর দোকানে চলে আসলে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। এটা ব্লাউজ দেখা তো, ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা হলো আপনার হাতে পড়বে, এটা পিঠে পড়বে কাজটা, এটা হাতে পড়বে। দেখেন আর পুরো শাড়িতে আপনি একটু খেয়াল করেন, পুরো শাড়িতে কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা এবং পুরো শাড়িতে কিন্তু আপনার সারা স্টোনের কাজ করা আছে, ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর পিছনের কাজটা কিন্তু মানে একেবারে পিটানো কাজ করা, দেখেন খুবই সুন্দর সেটা। আর পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর সুতা দিয়ে কাজ করা। আর পাড়টাতে কিন্তু আপনি খেয়াল করেন একটু মাল্টি সুতা দিয়ে কাজ করা হবে, অনেক সুন্দর সেটা। দেখেন এটা হলো জাম কালার হবে, এটা একটা কালার হবে। আর এটা হলো আপনার সি গ্রিন কালার, এটা দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা কালার আছে। প্রাইস ৫,৫০০ টাকা পড়বে। আর এটা হলো আপনার মেরুন লালের ভিতরে, দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়ে মাত্র ৫,৫০০ টাকা। আর এটা হবে ব্ল্যাক, যে একটু ব্ল্যাক পছন্দ করেন অনেক সুন্দর এটা ব্ল্যাক, দেখেন খুবই সুন্দর এটা ব্ল্যাক, প্রাইস কিন্তু মাত্র ৫,৫০০ টাকা থাকবে। আর এটা হলো ডিপ জাম কালার, একেবারে ডিপ জাম কালার। তো ফ্রেন্ডস শাড়ি ভালো লাগলে আপনার দোকানে আসতে পারেন বা আমাদের যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের অনলাইন মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।